মানুষ আল্লাহর ইবাদত করে, অনেক মানুষ আছে আল্লাহর ইবাদত করে, কিন্তু পথভ্রষ্ট হয় কোথায় গিয়ে? সাহায্যের পাল্লায় গিয়ে। সাহায্য চাওয়ার সময় ভুলে যায় যে কার কাছে সাহায্য চাবো। তখন চায় পীরের কাছে, তখন চায় কবরে, তখন চায় কোনো গাছের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আমাদের আলোচনা চলছিল সূরা ফাতিহায়। আমরা সূরা ফাতিহার প্রথম আয়াতের অর্থ করেছিলাম এবং তার সাথে কিছু ব্যাখ্যা করেছিলাম। তো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ তাআলা বলছেন যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্বজগৎ সমূহের প্রতিপালকের জন্য। এখানে আমরা মোটামুটি সবগুলো শব্দেরই ব্যাখ্যা করেছিলাম। একটা শব্দ আমাদের ছুটে গেছিল, সেটা হচ্ছে রব্বিল আলামিন। আমরা বাংলায় এক বচন বহু বচন তো বুঝি নাকি? এক বচন দ্বিবচন বহু বচন। তো বাংলায় যেরকম এক বচন বহু বচন দ্বিবচন আছে, আরবিতেও এরকম এক বচন দ্বিবচন বহু বচন আছে। তো আলামিন এই শব্দটা মূলত বহু বচন। এই শব্দটার এক বচন হচ্ছে আলামুন, যার অর্থ হচ্ছে বিশ্ব। কিন্তু মহান আল্লাহ তাআলা এখানে বলছেন যে রব্বিল আলামিন, বিশ্ব জগৎ সমূহের প্রতিপালক। এখানে হয়তো কথাটা অতটা প্রয়োজনীয় না, তারপর আমি বিশ্বজগৎ সমূহ বলতে আমি বিশ্বজগৎ সমূহের একটা ছোট্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। বর্তমান আমরা গ্রহ বুঝি তো নাকি? গ্রহ বুঝি। পৃথিবী একটা গ্রহ, চাঁদ একটা গ্রহ, মঙ্গল একটা গ্রহ, সূর্য একটা গ্রহ। তো আমরা আমাদের চোখের শেষ সীমায় এবং আসমানের নিচে একটা অঞ্চল আছে যেটাকে বর্তমান বিজ্ঞানের ভাষায় বলা হয় মহাকাশ বা গ্যালাক্সি। আমরা শুনেছি তো মহাকাশ শব্দ শুনে। তো এই মহাকাশে গ্যালাক্সি আছে, গ্যালাক্সি ছায়াপথ, যেটা গ্যালাক্সির বাংলা হচ্ছে ছায়াপথ। তো একটা ছায়াপথ হতে পৃথিবী বা চাঁদের মতো কয়েক কোটি বা কয়েকশো কোটি নক্ষত্রের প্রয়োজন হয়, কয়েকশো কোটি গ্রহের প্রয়োজন হয় একটা ছায়াপথ তৈরি হতে। মানে এক একটা ছায়াপথ আকৃতি ভেদে কোনোটা কয়েক কোটি মিলে, মানে কয়েক কোটি পৃথিবীর সংযোজনে একটা গ্যালাক্সি হয়, বা কয়েকশো কোটি পৃথিবীর মতো গ্রহের একত্রে একটা কি হয়, গ্যালাক্সি হয়। তো বিজ্ঞানের হিসাব অনুযায়ী 2021-20 সালের হিসাব অনুযায়ী, এটা আসলে আমরা চোখ দিয়ে দেখতে পাই না, প্রায় 20,000 কোটি গ্যালাক্সি আছে।
একটা গ্যালাক্সি হতে পৃথিবীর মতো কয়েক কোটি গ্রহ লাগে, আর এইরকম কত গ্যালাক্সি আছে? 20,000 কোটি গ্যালাক্সি ছায়াপথ আছে, 20,000 কোটি।
প্রথম আসমানের নিচে।
হ্যাঁ, প্রথম আসমানের নিচে, মহাকাশের ভেতরে। আর এক একটা গ্যালাক্সি থেকে, মানে যে 20,000 কোটি গ্যালাক্সি আছে না, এই গ্যালাক্সির একটা গ্যালাক্সি থেকে আর একটা গ্যালাক্সির যে দূরত্ব, এই দূরত্বের পরিমাণ হচ্ছে 3,000 থেকে 3 লক্ষ আলোকবর্ষ। আচ্ছা, আলোকবর্ষটা আমি বুঝাচ্ছি। একটা গ্যালাক্সি থেকে আর একটা গ্যালাক্সির দূরত্ব হচ্ছে, শুধু মনে রাখেন, 3,000 থেকে 3 লক্ষ আলোকবর্ষ। আলোকবর্ষ মানে সারা বছরে একটা আলো যত দ্রুত গতিতে যায় সেই গতি। পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির বাহন হচ্ছে আলো। যেদিন মানুষ এই আলোর গতিটা, মানে এই দিনের সূর্য আলোর দিনের গতিটাকে ধরে ফেলবে, সেদিন মানুষ মূলত টাইম ট্রাভেল করতে পারবে। তো এক গ্যালাক্সি থেকে আর এক গ্যালাক্সির দূরত্ব হচ্ছে 3,000 অথবা 3 লক্ষ, মানে কোথাও 3,000 কোথাও 3 লক্ষ আলোকবর্ষ। এক আলোকবর্ষে কত কিলোমিটার পথ হয় জানেন? এক আলোকবর্ষে 946,000 কোটি কিলোমিটার পথ হয়। এক আলোকবর্ষ সমান
900
946,000 কোটি কিলোমিটার। তাহলে মানুষ যদি কোনোদিন টাইম ট্রাভেল করতে চায়, তাহলে মানুষকে যদি কেউ এক বছর আগে যেতে চায়, তাহলে এই যে এক বছরের গতি আছে না, 946,000 কোটি কিলোমিটার যাওয়ার, এই রকম সক্ষমতার কোন একটা বাহন লাগবে। তাহলে সে এই দূরত্বটা পৃথিবীর মানে সময়ের আগে যদি অতিক্রম করতে পারে, তাহলে সে টাইম ট্রাভেল করতে পারবে। তাহলে এক আলোকবর্ষ সমান যদি, সুবহানাল্লাহ, এক আলোকবর্ষ সমান যদি 946,000 কোটি কিলোমিটার হয়, তাহলে 946,000 কোটি কিলোমিটারকে 3,000 অথবা 3 লক্ষ দিয়ে গুণ দিলে এক এক গ্যালাক্সির মাঝে কত লক্ষ কোটি কিলোমিটারের দূরত্ব আছে। সুবহানাল্লাহ। এবার চিন্তা করেন যে 20,000 কোটি কিলোমিটার, সরি 20,000 গ্যালাক্সির মাঝে তাহলে কত দূরত্ব আছে, এটা কত বিশাল অঞ্চল।
হিসেবে আসবে না।
ফাহুয়া রব্বুল আলামিন, তিনি হচ্ছেন এই বিশ্বজগৎ সমূহের প্রতিপালক। এখন আল্লাহ যখন বলে ফেলেছে যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমি বিশ্ব এরকম, মানে আমরা তো পৃথিবীকেই কল্পনা করতে পারি না, মানে আমরা তো পৃথিবীকে কল্পনা করতে পারি না, মহাকাশ তো আমাদের ধারণারও বাইরে, সেটা সুপার কম্পিউটারও পারবে না।
এখন আল্লাহ তাআলা যখন বলছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমি বিশ্বজগৎ সমূহের প্রতিপালক, তখন এবার বান্দা ভয় পেয়ে গেছে যে এত বড়, এত মহান, এত শক্তিশালী একজন সত্তার সামনে আমি কিভাবে যেতে পারি? তার সাথে আমার যোগাযোগ কিভাবে হতে পারে? তার সাথেও কি কথা বলা যেতে পারে? তার কাছেও কি নিজের দাবি দাওয়া জানানো যেতে পারে? এত ক্ষমতার যিনি মালিক হবেন তিনি তো অহংকারী হবেন, তিনি তো জুলুম করবেন, তাহলে আমি ক্ষুদ্র বান্দা কই যাব? তখন এবার আল্লাহ তাআলা বলছেন আর রহমানির রহিম, পরম করুণাময় ও দয়ালু। মানে যেমন তার ক্ষমতা আছে তেমন তার কি আছে? দয়া আছে। উনি আল্লাহ বলার পরে রব একটা বাক্য নিয়ে, একটা শব্দ নিয়ে এসেছেন, রব্বুল আলামিন, বিশ্বজগৎ সমূহের প্রতিপালক। কিন্তু তারপরে নিজের দয়া বোঝানোর জন্য দুইটা শব্দ নিয়ে এসেছেন, আর রহমান আর রহিম, পরম করুণাময় ও দয়ালু। এখন এখানে দেখেন যে এখানে মুহাদ্দিসের মহান আল্লাহ তাআলা কেন দুইবার আর রহমান রহিম বললেন? শুধু এটাও বলতে পারতেন যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহিম, তারপরে মালিক ইয়াউমিদ্দিন। এখানে মূলত উনি ওনার দয়ার বিশালত্বটা বুঝাতে চেয়েছেন। আর অনেক মুফাসসিরিন কেরাম এটা বলেছেন যে আরবির একটা নিয়ম হচ্ছে যে এটা অন্য ভাষাতে ওইভাবে পাওয়া যায় না, এটা মূলত আরবিতেই বেশি পাওয়া যায়, যে আরবির একটা শব্দে যখন একটা অক্ষর বেশি হয় তখন অর্থেরও মাপ বেশি হয়। যেমন ধরেন আরবিতে একটা শব্দ আছে যে কাতা, কাতা মানে হচ্ছে কাটা, হ্যাঁ কাটা, টুকরা মানে কাটা আর কি। দেখুন এখানে কয়টা অক্ষর আছে? কাফ তা আইন, তিনটা অক্ষর আছে। এখন এইটাকে যদি চারটা অক্ষর করা হয়, দিয়ে এরকম করা হয় কাত্তা, মানে কাফ তা তা তারপরে আইন, কয়টা অক্ষর হয়েছে? চারটা, কাত্তা। তখন আরবির অর্থ হবে মানে একদম ঘ্যাচ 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 টুকরা টুকরা করে কাটা। একটা হচ্ছে এমনি কাটা আর একটা হচ্ছে একদম টুকরা টুকরা করে কাটা। তো আরবিতে যখন অক্ষর বেশি হয় তখন অর্থ কি হয়? বেশি হয়। তো রহিমের মধ্যে কয়টা অক্ষর আছে? রা, হা, ইয়া, মিম, চারটা অক্ষর আছে। আর রহমানে কয়টা অক্ষর আছে? রা, হা, মিম, মিমের উপর একটা ছোট আলিফ আছে, আলিফ চারটা আর একটা নুন, পাঁচটা। রহমানের দয়া পরিমাণ এবং পরিধি রহিমের দয়ার চাইতে বেশি। এই জন্য মুহাদ্দিসিন কেরাম বলছেন যে রহমান দুনিয়া, এই রহমান হওয়ার কারণেই মূলত আল্লাহ কাফের, মুশরিক, আল্লাহকে যে মানে যে মানে না, তাদের সবাইকে আল্লাহ তাআলা নিজের রাহমা মানে দয়া দিয়ে, অনুগ্রহ যেটা বলে আর কি, অনুগ্রহ দিয়ে ঘিরে রেখেছেন। উনি এটা দুনিয়াতে দিবেন, দুনিয়াতে দেওয়ার পরে আখেরাতে আর উনি দিবেন না। আখেরাতে উনি কি হবেন? উনি হচ্ছেন ওয়াকানা বিল মুমিনিনা রাহিমা, আখিরাতে উনি শুধু রহমত বর্ষণ করবেন কাদের প্রতি? মুমিনদের প্রতি। দেখুন আল্লাহ তাআলা এবার যখন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বললেন, আর রহমানির রহিমও বললেন, তখন এবার বান্দাকে আবার বলছে, এটা আল্লাহর একটা মানে অসাধারণ নীতি যে উনি কোরআনের মধ্যে যখনই নিজের দয়ার কথা বলে তখনই আবার তার পাশাপাশি ভয়ও দেখায়। যখন আল্লাহ তাআলা বলছেন যে নাব্বি ইবাদি ইন্নী আনাল গফুরুর রহিম ওয়া ইন্না আযাবি, নাব্বি ইবাদি ইন্নী আনাল গফুরুর রহিম, তারপরে অংশটা আমি ভুলে গেছি, আমার এভাবে মনে আসছে না, কিন্তু তারপরে আছে যে উনি হচ্ছেন পরম করুণাময় এবং দয়ালু, এবং তার পাশাপাশি ওনার শাস্তিও অনেক কঠিন। মানে উনি যখন দয়ার কথা বলেন তখন উনি তার সাথে সাথে নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম ওয়া ইন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, মানে আমার বান্দাকে তুমি জানিয়ে দাও যে তুমি পরম করুণাময় এবং দয়ালু, তবে তার কি আছে? শাস্তিও আছে, এবং তার শাস্তিও অনেক কঠিন। তা আল্লাহ তাআলার নিয়ম হচ্ছে আল্লাহ যখন আগ্রহ দেন বান্দাকে তখন আবার ভয়ও দেখান। তো এবার যখন আল্লাহ তাআলা রব্বিল আলামিন বলার পরে আর রহমানির রহিম বলেছে, তখন বান্দা হয়তো হচ্ছে আল্লাহর তো অনেক দয়া, তাহলে আর ইবাদত করার কি দরকার আছে? তখন এবার আল্লাহ তাআলা বলছেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। এখানে আমি একটু আপনাদের বাংলা বুঝাই। এখানে আল্লাহ তাআলা একটা জিনিস, আমরা বাংলা গ্রামারে কোনো সময় বিভক্তি শুনেছি, বিভক্তি শুনেছি না? বিভক্তির কাজ হচ্ছে কি জানেন, দুইটা শব্দকে একত্রিত করে। হ্যাঁ, তো যেমন দুইটা শব্দকে কিভাবে একত্রিত করে, যেমন আমরা বলছি যে একটা শব্দ হচ্ছে কলম, আর একটা শব্দ হচ্ছে মাহমুদ, দুটো আলাদা আলাদা শব্দ, দুটাই হচ্ছে কি পদ, বিশেষ্য পদ। তো দুইটা শব্দকে যখন আমরা একত্রিত করছি তখন আমরা বলছি মাহমুদের কলম। কি আসলো? রে। এটাকে বলা হয় বাংলায় ষষ্ঠী বিভক্তি। ষষ্ঠী বিভক্তি বলে, এই র দিয়ে যেটা যুক্ত হয়। তো বিভক্তি কেন আসে ষষ্ঠী বিভক্তিটা? ষষ্ঠী বিভক্তিটা বোঝাতে আসে একচ্ছত্র মালিকানা। মানে ধরেন হচ্ছে মাহমুদের কলম, মানে সেই কলমটা কার নয়? হামেদের নয়। খালেদের ব্যাগ মানে ব্যাগটা খালেদের বোনের না, ব্যাগটা খালেদের। আমার গাড়ি মানে গাড়িটা কি আমার, মানে অন্য কারো নয়। তো মালিক ইয়াউমিদ্দিন মানে আল্লাহ তাআলা এখানে বলতে চাচ্ছেন, শোনো, তুমি দুনিয়ায় তোমাকে শাহজাহান বলো আর শাহানশাহ বলো, তুমি নিজেরে আনা রব্বুকুমুল আ'লা বলো, আর চাহে নিজেকে পুরো পৃথিবীর পরাশক্তির একমাত্র মালিকানা মনে করো না কেন, সেখানে আমি তোমাকে স্বাধীনতা দিয়ে রেখেছি। মান কানা ইউরিদ হারসাল আখিরাহ নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি লাহু মিনহা। তুমি দুনিয়া চেয়েছো, দুনিয়ায় তোমাকে আমি দিয়ে দিয়েছি, কিন্তু এখন আখিরাত এই পুরোটাই হচ্ছে আমার। তখন আল্লাহ তাআলা এবার এখানে মালিকি, যে বিভক্তি মালিকি ইয়াউমিদ্দিন, এটাকে মূলত আরবিতে বলা হয় মানে মুজাফ মুজাফিলাই, আমরা ওইটা যাচ্ছি না, মুজাফ মুজাফিলের বাংলাটাকে বলা হয়েছে বিভক্তি। তো এটা আসে, আমি কি বলছিলাম যে মালিকানা বোঝানোর জন্য আসে, একচ্ছত্র মালিকানা বোঝানোর জন্য আসে। তো বিচার দিবসে কারো কোনো কি নাই, শেয়ার নাই। আর এই জন্য আল্লাহ তাআলা বলবেন যে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আজকের দিনে তুমি তো দুনিয়াতে আল মালিক ফোলা ছিলা, তুমি তো মালিক আমেরিকা ছিলা বা রাশিয়ার বাদশা ছিলা, রাশিয়ার মালিক ছিলা তুমি, তুমি মালিকুল শাহজাহান মানে দুনিয়ার বাদশাহ, শাহজাহান যেটা বলে আর কি, বা শাহেন শাহ মানে কি দুনিয়ার বাদশাহ। তো দুনিয়াতে তুমি যা কিছুর মালিক ছিলা, কিন্তু আজকে এই কিয়ামতের দিনে মালিক ইয়াউমিদ্দিন, আমি একমাত্র মালিক, এখানে কারো কোনো বিন্দু মাত্র মালিকানায় শেয়ার নাই। এই জন্য আল্লাহ তাআলা বলবেন যে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহার। এবং এই দিনকে উদ্দেশ্য করে মহান আল্লাহ তাআলা কোরআনে অসংখ্য আয়াত বলেছেন, বলছেন যে ইয়াউমা লা তামলিকু নাফসুন আন নাফসিন শাইআ, এই দিন কেউ কোনো কিছুর কি হবে না, মালিক হবে না। এবং এই দিনই বান্দা বলবে মা আগনা আন্নি মালিয়াহ, আমার সম্পদ আমার কোনো কাজে আসেনি, হালাকা আন্নি সুলতানিয়াহ, আমার ক্ষমতা আমার দাপট সব ধ্বংস হয়ে গেছে। আল্লাহ তাআলা বলছেন যে মালিক ইয়াউমিদ্দিন, এই দিনের একমাত্র মালিক হচ্ছেন আমি। ইয়াউম মানে হচ্ছে দিন, আর পরে যে মালিক ইয়াউমিদ্দিন, যে দাল ইয়া নুন শব্দটা এসেছে, এই নুন শব্দের অর্থ হচ্ছে জাযা, প্রতিদান। এখানে আরো একটা চমৎকার বিষয় যে আল্লাহ তাআলা এটা বলেননি যে মালিক ইয়াউমিল হিসাব মানে বিচার দিবসের মালিক, বা এটাও বলেননি যে হিসাবের দিনের মালিক বা কিয়ামতের মালিক। উনি বলেছেন যে প্রতিদান দিবসের মালিক। মানে আমি তো একবার রব্বুল আলামিন বলেছি, ওইখানে একবার তুমি ভয় পেয়েছো, আবার আর রহমান রহিম বলেছি, এখানে তোমার ভেতরে আমার প্রতি একটু ভরসা তৈরি হয়েছে। আবার মালিক ইয়াউমিদ্দিন বলছি, আর আমি কোরআনের মধ্যে বলে রেখেছি লিল্লাহিল ওয়াহিদুল কাহার, যে আজকের পুরো রাজত্ব আমার। তো তুমি এটা মনে করিও না যে আমি এখানে জুলুম করব।
আমি কোনো সময় জুলুম করি না। আজকে যে বিচার হবে, মানে আমি যে মালিকানায় আছি, আমি আজকে যা কিছুর বিচার করব সব কিছুর বিচার হবে আর দিন প্রতিদানমূলক। মানে এখানে প্রতিদান মানে কি? মানে আপনি আমাকে 1 টাকা দিয়েছেন, আমি আপনাকে 1 টাকার প্রতিদান দিয়েছি। মানে যে যা করেছে তাকে তাই বুঝিয়ে দেওয়া হবে, এক বিন্দু পরিমাণ কারোর প্রতি কি করা হবে না, জুলুম করা হবে না। যে ভাই যে আয়াতটা বলল যে ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। বিন্দু পরিমাণ ভালো কাজ করলেও পাওয়া যাবে, বিন্দু পরিমাণ খারাপ কাজ করলেও পাওয়া যাবে। এবার এতক্ষণ তো বান্দা তেলাওয়াত করছিল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এই বিশাল কয়েকটা কথা বলার পরে এবার বান্দা মনে করছে যে এখন আমার সামনে আর কেউ নেই, আনা ওয়া রব্বি, আমি আছি আর আমার প্রতিপালক আছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যে হাদিস জামাল ইহসান, রাসূল সাল্লাল্লাহু তখন কি বলছেন? তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইবাদত হচ্ছে যে তুমি তোমার প্রতিপালককে দেখতে পাবে, যদি তোমার প্রতিপালককে দেখতে না পাও তাহলে এটা জানো যে তোমার প্রতিপালক তোমাকে দেখতে পাচ্ছেন। তো আপনি এটা কিভাবে বিশ্বাস করবেন যে আপনার প্রতিপালক আপনাকে দেখতে পাচ্ছে বা আপনি আপনার প্রতিপালককে দেখতে পাচ্ছেন? মানে আল্লাহ এমন কিছু কথা বলে দিয়েছে যে আয়াতগুলো বলার পরে এখন বান্দা সে দুনিয়ার সবকিছু ভুলে গেছে। হুয়া ওয়া রব্বুহু, সে আছে আর তার আল্লাহ আছে। তখন এবার সে বলছে, এতক্ষণ বান্দা নিজেও ছিল না, নিজেও উপস্থিত ছিল না, আর আল্লাহকেও, এখানে আমি একটু বাংলা বলে এই কথাটার দিকে যাই। আমরা বাংলায় উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, নাম পুরুষ শুনেছি। উত্তম পুরুষ, মধ্যম পুরুষ বোঝেন? উত্তম পুরুষ মানে আমি, আমরা, মধ্যম পুরুষ মানে তুমি, তোমরা, নাম পুরুষ মানে সে, তারা। তো এতক্ষণ কথা চলছিল অদৃশ্যে, কে বলছিল আর সরাসরি কাকে বলছিল এটা কিন্তু বোঝা যাচ্ছিল না, মানে নাম পুরুষের মধ্যে কথা চলছিল। এখন কথা চলে এসেছে পরের আয়াতে, মালিক ইয়াউমিদ্দিনের পরের আয়াতে কথা চলে এসেছে মধ্যম পুরুষের মধ্যে আর উত্তম পুরুষের মধ্যে। তখন এবার বান্দা বলছে যে ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি আমরা, তোমারই ইবাদত করি। মানে আয়াত তেলাওয়াত করতে করতে তিনটা আয়াত পড়ার পরে বান্দা আল্লাহকে দেখতে শুরু করেছে, অথবা বান্দা এটা অনুভব করছে যে আমার আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে। তখন সে একদম আল্লাহর কাছাকাছি। আল্লাহ এখন আরশে আছেন, কিন্তু এই যে আল্লাহ যে সবকিছু শোনে, আল্লাহ যে সবকিছু দেখতে পায়, এটা সে অনুভব করা শুরু করেছে। এটা তো মানুষ ভুলে যায়, মানুষ পাপ করার সময় ভুলে যায় যে আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে। কিন্তু সলাতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে সলাতে বান্দা আল্লাহর সাথে কথা বলে। আর এই আয়াতগুলো বান্দা যত অনুভব করতে পারবে সে তত আল্লাহর কাছাকাছি যাবে। তখন এবার কথা অদৃশ্য থেকে চলে এসেছে উত্তম আর মধ্যম পুরুষের মধ্যে, বলছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার ওই ইবাদত করি আর তোমার ওই কাছে সাহায্য প্রার্থনা করি। এখানে আরো একটা মজার জিনিস হয়েছে, সেটা হচ্ছে কি, একটু মানে একদিনে মনে হয় বেশি বলা হয়ে যাচ্ছে। আমরা বাংলায় কারক শুনেছি, কারক কারক পড়েছি তো না, ছোটবেলায় পড়েছি কারক। তো কারকের একটা হচ্ছে কর্তৃকারক আর একটা হচ্ছে কর্মকারক। একটা হচ্ছে কর্তৃকারক আর একটা হচ্ছে কর্মকারক। কর্তৃকারক মানে যে কাজ করে, মানে সহজ, আমি আরো সহজ করে বলি, কে দিয়ে যদি ক্রিয়াকে প্রশ্ন করা হয়, মানে কে, তাহলে যে উত্তরটা আসবে সেটা হবে কর্তৃকারক। যেমন ধরেন মাহমুদ খেলেছে, মাহমুদ খেলছে, জাবের বাড়ি গেছে। তখন এবার আপনি প্রশ্ন করেন কে খেলেছে, কে বাড়ি গেছে, কে দার্সে এসেছে, কে উপস্থিত হয়েছে, কে কথা বলেছে। এই কে জবাবে যেটা আসবে সেটাকে বাংলায় কি বলে? কর্তৃকারক। কঠিন হচ্ছে নাকি? আচ্ছা, কে দিয়ে যখন প্রশ্ন করা হয়, কে কে করলো, কে ঢুকলো, কে দেখলো, কে দরজায় ঠকঠকালো, এই কের প্রশ্নের যে জবাবটা, এই জবাবটাই হচ্ছে কি? কর্তৃকারক। আর এই কর্তৃকারকের আরবি হচ্ছে ফাইল, কর্তা। আর সহজ করে বললে কি কর্তা। আর এই ক্রিয়াটাকে যদি আপনি প্রশ্ন করেন কি দিয়ে, ক তার সাথে দীর্ঘিকার, হিস্যিকার না কিন্তু, হিস্যি আর দীর্ঘিকারের মধ্যে পার্থক্য আছে কিন্তু। দীর্ঘিকার দিয়ে যে কি, ওই কি দিয়ে যদি ক্রিয়াকে প্রশ্ন করা হয়, যেমন কি অথবা দুইটা শব্দ দিয়ে প্রশ্ন করা, কি অথবা কাকে দিয়ে যদি প্রশ্ন করা হয়, কি অথবা কাকে দিয়ে, যেমন আমি বলছি যে আমি ভাত খেয়েছি, এবার আপনি আমাকে প্রশ্ন করেন,
কি দিয়ে?
না না না, ক্রিয়াকে প্রশ্ন করেন,
কে খেয়েছে?
ক্রিয়াকে প্রশ্ন কি দিয়ে প্রশ্ন করেন? কি দিয়ে?
কি খেয়েছে?
কি খেয়েছে? খেয়েছে মানে ক্রিয়াকে প্রশ্ন করেন, মানে আমার ক্রিয়াকে কি খেয়েছে, কি খেয়েছে। এই কি খেয়েছে জবাবে যেটা আসবে সেটা হচ্ছে কর্মকারক, ভাত। ভাতটা হচ্ছে কি কর্মকারক। এটাকে মনে হয় একটু জটিল হয়ে যাচ্ছে, এইটাকে আরবিতে বলে মাফউল। আচ্ছা, আমি আরো দুই চারটা উদাহরণ দিই। যেমন আমি বলছি যে আমি খালেদকে মেরেছি, এবার কাকে দিয়ে প্রশ্ন করেন? কাকে মারা হয়েছে?
মারা হয়েছে।
কাকে মারা হয়েছে? উত্তর কি আসবে? খালেদ। এবার কি বা কাকে দিয়ে যে কোনো ক্রিয়াকে প্রশ্ন করলে যে উত্তরটা হবে সেই উত্তরটাই হবে কর্মকারক। এই কথাটা আমি কেন বলছি আমি একটু পরে বলছি, মানে এই দুইটা জিনিস বোঝানোর মূল কারণটা আমি একটু পরে বলছি। যেমন ধরেন আপনি বলছেন যে আমি বই পড়েছি, এখানে প্রশ্ন করেন কি পড়েছেন, উত্তর কি আসবে? বই। তাহলে বইটা কি হবে? কর্মকারক।
কর্ম মানে তো আমরা জানি কাজ।
হ্যাঁ হ্যাঁ, কর্ম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বইটার মাধ্যমে পড়া কাজটা সম্পূর্ণ হয়েছে, বইটা ছাড়া পড়া কাজটা সম্পূর্ণ হতো না।
এখন বই পড়েছি, পড়াটাই তো কাজ, বইটা এখন কখনো কাজ হবে না।
এটাকেই মূলত বলা হয় কর্মকারক, বা বাংলায় যেটাকে বলা হয়, আরবিতে যেটাকে বলা হয় মাফউল। এখন আরবির নিয়ম হচ্ছে যে আরবিতে প্রথমে ফাইল আসে, মানে কর্তা আসে, তারপরে ক্রিয়া আসে, তারপরে কর্মকারক বা মাফুল আসে। ফেল, আমি প্রথমে ফাইল, তারপরে ফেল, তারপরে মাফউল। এটা হচ্ছে সিরিয়াল। বা আমরা যদি বলি যে ফেল, ফাইল, তারপরে মাফুল, মানে প্রথমে ফেলটা আসে, তারপরে যে কাজটা করছে সে আসে, আর যে কাজটা করা হয়েছে সেটা আসে। এটা হচ্ছে আরবির সিরিয়াল। তো আরবির এই সিরিয়ালকে যদি উল্টানো হয় তাহলে সেটারও একটা উদ্দেশ্য থাকে। মানে মূলত এরকম ছিল যে না আবুদু কা ওয়া নাস্তাইনুকা, আমরা তোমার ইবাদত করেছি এবং তোমার কাছে সাহায্য চেয়েছি। কিন্তু মানে আল্লাহ তাআলার ইবাদত করেছে, ওই আল্লাহ তাআলাটাকে মানে ওই কা শব্দটাকে পিছনে থেকে সামনে নিয়ে চলে আসা হয়েছে। মূলত ছিল না আবুদু ইয়াকা নাস্তাইনু ইয়াকা, সহজ করার জন্য বলছি, না আবুদু ইয়াকা নাস্তাইনু ইয়াকা, কিন্তু এইটাকে পিছন থেকে সামনে নিয়ে আসা হয়েছে, ইয়াকা নাস্তাইন ইয়াকা না আবুদু। এইটা নিয়ে আসার পেছনে যেটাকে আরবিতে বলা হয় হাসর, সীমাবদ্ধ করা। মানে যে আমরা বলছি না শুধু তোমারই ইবাদত করি, তো এই তোমারই অর্থটা কোত্থেকে আসলো? এই তোমারই অর্থটা আসলো যেটা পেছনে ছিল সেটাকে আগে করার মাধ্যমে।
আর নাস্তাইনু তোমারই কাছে সাহায্য চাই, এই সাহায্যটা যে শুধু তোমারই সাহায্য চাই, তোমার কাছেই সাহায্য চাই, এই যে তোমার কাছেই, এইটা বোঝানোর জন্য যে শব্দটা পেছনে ছিল ওই শব্দটাকে কি করা হয়েছে? আগে নিয়ে আসা হয়েছে। মানে যে মূল যেটাকে আমরা বলি স্ট্রাকচার, মূল যে রূপ, এই রূপটাতে পরিবর্তন নিয়ে আসা হয়েছে এই অর্থটা নিয়ে দেওয়ার জন্য। আমি মনে হয় বোঝাতে পারিনি কথা, মানে আমার কথাটা মনে হয় এখনো ক্লিয়ার না, যে না আবুদু ইয়া, মানে ইয়াকা না আবুদু ইয়াকা নাস্তাইন, আমরা এখানে অনুবাদ করছি যে তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। এটা মূলত এই যে শব্দের আগে পিছ ঘটেছে, এই আগ পিছ ঘটার কারণে এই অর্থটা তৈরি হয়েছে। এটাকে বাংলায় বলা হয় সীমাবদ্ধ করা, মানে ইবাদতটাকে শুধু আল্লাহর কাছে, আল্লাহর সাথে সীমাবদ্ধ করা, সাহায্য চাওয়াটাকে শুধুমাত্র আল্লাহর সাথে সীমাবদ্ধ করা। এখন এবার একটা প্রশ্ন আসতে পারে যে আল্লাহ ইবাদতের কথা বললেন ভালো, সাহায্য চাওয়ার কথা বলার কি দরকার ছিল? এটা মূলত আল্লাহ তাআলা সাহায্যের গুরুত্ব বোঝাতে চাচ্ছেন যে মানুষ আল্লাহর ইবাদত করে, অনেক মানুষ আছে আল্লাহর ইবাদত করে, কিন্তু পথভ্রষ্ট হয় কোথায় গিয়ে? সাহায্যের পাল্লায় গিয়ে। সাহায্য চাওয়ার সময় ভুলে যায় যে কার কাছে সাহায্য চাবো, তখন চায় পীরের কাছে, তখন চায় কবরে, তখন চায় কোনো গাছের কাছে, তখন চায় কোনো হচ্ছে কুমিরের কাছে বা মাছের কাছে বা আরো কোথাও গিয়ে সাহায্য চায়। তো মানুষ ইবাদত অনেক সময় আল্লাহরই করে, মনের মধ্যে আল্লাহ আছেই, ও বিশ্বাস করে যে সালাত আদায় করতেই হবে, কিন্তু কোথায় গিয়ে পথভ্রষ্ট হচ্ছে? সাহায্য চাওয়ার বেলায় গিয়ে পথভ্রষ্ট হচ্ছে। মানুষ সবচেয়ে বেশি যে জায়গায় পথভ্রষ্ট হয় সেটা হচ্ছে এই জায়গা। তখন আল্লাহ তাআলা এই জায়গাটাও নির্দিষ্ট করে দিয়েছেন। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যখনই আল্লাহর কাছে সাহায্য চাইবেন, সেই সাহায্য চাওয়ার জন্য ইবাদতটা জরুরি। নিয়ম হচ্ছে যেটা হাদিসে আসছে যে আল্লাহর কাছে কোনো কিছু চাওয়ার আগে আল্লাহর হামদ এবং সানা পাঠ করতে হয়, অথবা শেষ রাত্রে 2 রাকাত সালাত আদায় করে দোয়া করতে হয়। মানে একটা ইবাদত, ইবাদতের পরে আল্লাহর কাছে প্রার্থনা। এবং আরো একটা বিষয় এখানে আছে, সেটা হচ্ছে যে ইবাদত করার সাথে সাথে আল্লাহর কাছে এটা চাইতেও থাকতে হবে যে আল্লাহ তুমি আমাকে ইবাদত করার তৌফিক দান করো। আমি বুঝাতে পারিনি কথাটা। তো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই শব্দের মাঝে আসলে অনেকগুলো, এখানেই যে ওই যে তাওহীদুল উলুহিয়া আপনারা পড়েন না সারাদিন, যে তাওহীদুল উলুহিয়া মানে হচ্ছে একমাত্র ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলাকেই এক বলে মানা এবং জানা, এটাই তো তাওহীদুল উলুহিয়া। তাওহীদুল উলুহিয়ার মূল ভিত্তিটাই হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এবং আপনি সকল ইবাদতকে যদি সীমাবদ্ধ করতে চান তাহলে ইবাদা শব্দের মাঝে আসবে, আর বাকি যেটা আসবে সেটা হচ্ছে ইস্তিআনা শব্দের মাঝে আসবে। যেমন ধরেন আপনি তাসবিহ পাঠ করছেন, এটা ইবাদত। আপনি সালাত আদায় করছেন, এটা ইবাদত। আবার যে দোয়াটা করছেন, দোয়াটাও ইবাদত, কিন্তু সেটা কার ক্যাটাগরিতে? ইস্তিআনার ক্যাটাগরিতে।
তো ইবাদত সবগুলোই হয় সরাসরি ইবাদত শব্দের মধ্যে ঢুকে আছে, অথবা ইস্তিআনা সাহায্য প্রার্থনা শব্দের মধ্যে ঢুকে আছে। এই জন্য মহান আল্লাহ তাআলা এই জায়গায় বলেছেন যে ইয়াকা না'বুদু, বা বান্দাকে দিয়ে বলিয়ে নিয়েছেন। পাঁচ ওয়াক্ত সলাতে আল্লাহ তাআলা বান্দাকে দিয়ে এটা বলিয়ে নেন যে ইয়াকা না'বুদু ও ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমারই ইবাদত করি, একমাত্র তোমারই কাছে সাহায্য চাই। তাহলে আমরা যদি প্রথম আয়াত থেকে আসি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্বজগৎ সমূহের প্রতিপালকের জন্য। তারপরে আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় ও দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। তারপরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই কাছে তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। এতগুলো কথা বলার পরে এবার বান্দা বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে সহজ সরল সঠিক পথ দেখাও। বুঝতে পেরেছি কথা? এখন বান্দা তার পরবর্তী যে কথাগুলো বলবে ইনশাআল্লাহ, আমরা বাকি কথা আমাদের পরবর্তী দার্সে আলোচনার মাধ্যমে শেষ করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। জাযাকুমুল্লাহু খাইরান।